বন্ধুরা কেমন আছো বলো সবাই? সবাই ভালো তো? আরে হ্যাঁ শোনো না, সেদিনকার আর সন্ধ্যায় সন্ধ্যায় বেরিয়ে পড়েছিলাম দুই বন্ধু, আর বন্ধুরা দুইজন ঘুরতে ঘুরতে চলে গেলাম যশোর রোড। আর যশোর রোডের পাশে গিয়ে দেখি এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট। হ্যাঁ, নাম দেখতেই মনে পড়ে গেল, আরে এ তো গোবরডাঙ্গার হইচই গো। আরে কত হইচই করেছি। না না, এটা গোবরডাঙ্গার হইচই নয়, এটা হলো তোমার চাঁদপাড়ার হইচই। এটা কিন্তু ওই হইচইয়েরই আরেকটি আউটলেট, অর্থাৎ এখানে এই খাবার দাবার কিন্তু সেই। আমি তো গিয়ে সুন্দর করে মেনু কার্ড দেখে নিলাম কী কী আছে। তবে হ্যাঁ, হইচই গোবরডাঙ্গার হইচইতে যেরকম মেনু কার্ডের ছড়াছড়ি রয়েছে, এখানে কিন্তু সেরকম নেই। এখানে সীমিত কিছু রয়েছে, কিন্তু ফিশ ফ্রাইটা কিন্তু জাস্ট অসাধারণ। আমি একটা অর্ডার করে দিয়েছিলাম, ব্যাস তারপরে কি একের পর এক অর্ডার আসতেছিল, চাউমিন থেকে চিলি চিকেন, তারপরে একটা বাটার নান, ব্যাস এই দিয়ে কিন্তু ক্ষান্ত হয়নি, আরও খেয়েছিলাম। যাই হোক বন্ধুরা, এটা তো দেখছোই। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে রয়েছে, একটু তাড়াতাড়ি তোমরা দেখে নিও। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে গিয়ে একটু টুকুস করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে নতুন ভিডিওটা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তাহলে কি সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই এই ঘুরে আসতে পারো এই আউটলেটটাতে, অনেক সুন্দর খাবার দাবার। যাই হোক, আবার দেখা হচ্ছে।